সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আশা করছি সবার ভালো লাগবে। এই তো সকালে নাস্তা রান্না করার জন্য বসে পড়েছি। আর আজকে সকালে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আজানেরও আগে প্রায় তিনটা বাজে ঘুম থেকে উঠেছি। বড় ছেলেটা হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়েছে, সারা রাত ঘুমাতে পারেনি। ওর আবার অ্যালার্জির সমস্যা আছে, তাই অনেক বেশি কাশি হচ্ছে। রাতে উঠে চা বানিয়ে বাচ্চাকে খাইয়ে সারা রাত আর ঘুমাতে পারিনি, আজানের সময় উঠে পড়েছি। আর আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হলো আজকে আবার ছোট ছেলের স্কুলে অনুষ্ঠান, তাই ভোর সকালে উঠে পড়েছি আর নাস্তা রান্না করে নিচ্ছি। সকালবেলা কিন্তু আমাদের ভরপুর নাস্তার আয়োজন করতে হয়। বাচ্চারা চা বিস্কিট আর অন্যান্য কিছু খেয়ে থাকতে পারে না, ওদের অভ্যাস ভাত কিংবা রুটি খাবে। আর সেজন্যই আমি এখানে ভাত রান্না করছি। আজকে রুটি বানালে অনেকটাই লেট হয়ে যেত, সেজন্য ভাতটাই রান্না করে ফেললাম তাড়াতাড়ি। আর ছেলে দুই ছেলেকে ডিম সেদ্ধ করেছিলাম, তারপরে ওদেরকে নুডলস স্যুপ করে দিয়েছি। আর ওগুলো ওরা খাবে সকালের নাস্তা। ওদেরকে আগে খাইয়ে দিয়ে তারপর আমি নাস্তা রান্না করতে বসেছি, কারণ ওদেরকে আগে খাবারটা খাইয়ে দিচ্ছি। ছেলেটা বড় ছেলেটা এত বেশি ঠান্ডা লেগেছে, রাতেও কিছু খাইনি, তাই তাড়াতাড়ি করে ওকে একটু নাস্তা খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার নাস্তা রান্না শেষ হয়ে গিয়েছে। এখন বাজে সকাল প্রায় পৌনে আটটা। পৌনে আটটা বাজে আমার কিন্তু তিন ধরনের ভর্তা ভাত সব রেডি হয়ে গিয়েছে। আর আমার ভর্তা ভাত দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দের একটা খাবার হলো ভর্তা আর গরম গরম ভাত। বাচ্চাদের তো নাস্তা খাওয়ার ঝামেলা আগে সেরে নিয়েছি, এখন আমি একটু গরম গরম ভাত ভর্তা খেয়ে নিচ্ছি। খাবার দাবার খেয়ে আবার বাচ্চাকে নিয়ে চলে যাবে স্কুলে। আর বড় ছেলেটাকে ওষুধ খাইয়ে তারপর স্কুল থেকে এসে আবার ডাক্তার দেখাবো। যখন ওর খেলা শেষ হয়ে যাবে তখন আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এই তো এখানে আমি সব পদের ভর্তা দিয়ে এখন মজা করে সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছি। নাস্তা খেয়ে তারপর রেডি হয়ে এখন চলে যাচ্ছি স্কুলে বাচ্চাকে নিয়ে। বাচ্চার বাবাও কিন্তু যাবে, আর সে কিন্তু সারাক্ষণই আজকে স্কুলেই থাকবে, কারণ তাকে উপস্থাপনার দায়িত্ব দিয়েছে। তারা দুই তিনজন মিলে পুরো অনুষ্ঠানটা উপস্থাপনা করবে। আর এখানে কিন্তু এসে দেখি পিটি করা শুরু হয়ে গিয়েছে। আমাদের বাচ্চার স্কুলের হেডমাস্টার সে কিন্তু পিটি করাচ্ছে বাচ্চাদের। পিটি হয়ে গেলে বাচ্চাদেরকে নিয়ে জাতীয় সঙ্গীত গাওয়াবে, তারপর পতাকা উত্তোলন করবে। এরপর কিন্তু একে একে খেলা শুরু হয়ে যাবে। আমি কিছু কিছু খেলা আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ খেলা ভিডিও যদি করি তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবাই মিলে পতাকা উত্তোলন করছে, বিশেষ অতিথি, তারপর মানে এলাকার গণ্যমান্য ব্যক্তি, ময় মুরব্বী যারা আছে সবাই মিলে এখানে কিন্তু পতাকা উত্তোলন করছে। আর এই জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগে। আর যখন পতাকাটা উত্তোলন করা হচ্ছিল তখন কিন্তু জাতীয় সঙ্গীত বাজাচ্ছিল, অনেক বেশি ভালো লাগছিল। আমরা যখন স্কুলে পড়তাম আর খেলার সময় কিন্তু এমনভাবে পতাকা উত্তোলন করতো, সে আগের দিনের স্মৃতিগুলো ভেসে উঠছে, খুবই ভালো লাগছে। এই তো দেখতেই পাচ্ছেন পতাকাটা কিন্তু সম্পূর্ণ উত্তোলন করা হয়ে গেল। এরপর কিন্তু সবাই মিলে জাতীয় সঙ্গীত শেষ করবে, তারপর বাচ্চারা কিন্তু স্কুলে চলে গিয়েছিল। স্কুল থেকে এসে তারপর খেলা শুরু হয়ে গিয়েছে। এই তো এখানে সবার জাতীয় সঙ্গীত গেয়ে নিচ্ছে সবাই একসাথে। আর বাচ্চারা কিন্তু অনেক বেশি এক্সাইটেড, কখনো কিন্তু ওরা ছোট ছোট বাচ্চারা এই খেলা দেখেনি। আর এই স্কুলে এই প্রথমে কিন্তু খেলার আয়োজন করা হয়েছে। প্রতিবার তারা পিকনিকে যায় বাচ্চাদের নিয়ে, আর এইবার প্রথম খেলার আয়োজন করেছে। এই তো প্রথম মানে ডি গ্রুপের খেলা শুরু হয়ে গিয়েছে, ছেলেদের মার্বেল কুড়ানো। বাচ্চারা অনেক আনন্দ করছে আর মার্বেল কুড়াচ্ছে। যে যত বেশি কুড়াতে পারবে তারাই কিন্তু ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হবে। এখানে খুব আনন্দ করে বাচ্চারা মার্বেলগুলো কুড়িয়ে নিল। এইভাবে কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে। আর আমি একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিও কিন্তু শেয়ার করা সম্ভব না। এই তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা কিন্তু মার্বেল কুড়িয়ে নিয়েছে। এরপর আমার ছেলে খেলা এসেছে, সে কিন্তু ঝুড়িতে বল মারবে। আর মাশাআল্লাহ সে এই খেলাতেই দ্বিতীয় স্থান অধিকার করেছে। সে প্রথমে সম্পূর্ণ তিনটা বলই ঝুড়িতে মারতে পেরেছে, আর দ্বিতীয়বার কিন্তু সে মারতে পারেনি। দুইজন তিনটা করে পেরেছিল, তখন সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আর যে দুইটা পেরেছিল তারা কিন্তু তৃতীয় হয়েছে। এই তো এখানে বাচ্চাদের খেলা শেষ হয়ে যাওয়ার পর এখন অভিভাবকদের খেলা শুরু হয়ে গিয়েছে। অভিভাবকদের খেলার মধ্যে হলো মেয়েদের যারা বাচ্চার মা তারা হলো বালিশ খেলা দিচ্ছে, আর যারা ছেলে মানে বাচ্চার বাবা বা অভিভাবক যারা আছে, ময়-মুরব্বি যারা আছে তারা কিন্তু হাঁড়ি ভাঙা খেলা দিবে।
আর
আমরা এখানে বালিশ খেলা দিলাম। আর খেলা শেষ হওয়ার পরে কিন্তু যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা শুরু হয়েছে। এটা সম্পর্কে আমার জানা ছিল না, হঠাৎ করে সবাই বলছে যেমন খুশি তেমন সাজবে। তাই আমার ছেলেকে আমি তাড়াতাড়ি করে বাসায় চলে এসে কৃষক সাজিয়ে দিয়েছি। আর তাকে কোনো প্র্যাকটিসও আগে করানো হয়নি, তাই সে ভালো করে বলতে পারেনি। কিন্তু মাশাআল্লাহ সবার থেকে কিন্তু ওকে বেশি সুন্দর লেগেছিল যতজন প্রতিযোগিতা মানে করেছে তাদের মধ্যে। কিন্তু সে ভালো করে যদি বলতে পারতো অবশ্যই প্রথম স্থান অধিকার করত। কিন্তু কোনো ব্যাপার না, আমার ছেলে যে অংশগ্রহণ করেছে এতে আমি অনেক বেশি খুশি। আর তাকে যে সবাই অনেক পছন্দ করেছে। আবার একজন কিন্তু ওকে পুরস্কৃত করেছে। সে একজন কৃষক সেজেছে, সেটাই সে বলছে আমি একজন কৃষক, আমি ধান চাষ করি। আর বিচারকরা বলছে তুমি কিভাবে ধান চাষ করো, সে কিন্তু ধানগুলো কেটে দেখাচ্ছে আমি এইভাবে ধান চাষ করি। সবাই হাসাহাসি করলে একটু। এখন ওর প্রতিযোগিতা শেষ, একে একে সবাই চলে যাচ্ছে। এখানে অনেকে মুগ্ধর মা, অনেকে মানে পাঁচ জুলাই যে শহীদ হয়েছে তাদের মা বা কেউ মুগ্ধ সেজেছে। মাশাআল্লাহ সব বাচ্চারা অনেক ভালো করেছে, সবার অভিনয় খুবই সুন্দর লেগেছে। আমি একটু একটু আপনাদের সাথে ভিডিও করেছি আর আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই তো এখানে আমার ছেলের বন্ধু ও ও কিন্তু মানে মুগ্ধ সেজেছে, পানি নিয়ে বিক্রি করতে এসেছে, পানি লাগবে পানি, মানে জুলাই অভ্যুত্থানে যেই ঘটনাগুলো ঘটেছে সেই প্রেক্ষিতে করা। খুবই ভালো লেগেছে। এই বাচ্চাটার সাজটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ও কিন্তু আমার ছেলের মতো, ও আগে কোনো প্র্যাকটিস করেনি তাই ভালো করে বলতে পারেনি এই আর কি, কিন্তু ওদের মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লেগেছে। এই তো খেলা শেষ হয়ে গিয়েছে, এখন বিরতিতে বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি এখানে আমার শাশুড়ি মা রান্না বান্না করেছে, শুটকি তরকারি, তারপরে মসুরির ডাল রান্না করেছে, সিম আলু দিয়ে মাছের ঝোল রান্না করেছে, তারপর ডিম ভুনা করেছে। সবাই মিলে এখন খাবার খাবে। আর আমি কিন্তু সকালে যে ভাত রেখে গিয়েছিলাম ভর্তা দিয়ে একটু খেয়ে সম্পূর্ণ রেখে গিয়েছিলাম, অতটুকুই এসে খাবার খেয়েছি। আর ওই খাবারটা খেয়ে আবার চলে গিয়েছে। আবার আমার ছেলেকে রেডি করে তারপর নিয়ে যাচ্ছি। ওদের তো এখনও অনুষ্ঠান বাকি আছে, কবিতা আবৃত্তি করবে আমার ছেলে। সবাই দোয়া করবেন সে যাতে কোনো কিছু হতে পারে, প্রথম, দ্বিতীয় বা তৃতীয়। এই তো এখন আমরা চলে যাচ্ছি স্কুলে। আর আমার বাচ্চাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখানে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, এখন বাচ্চারা কোরআন তেলাওয়াত করছে। কোরআন তেলাওয়াতের পরেই কিন্তু বাচ্চাদের কবিতা আবৃত্তি, প্রথমে এ গ্রুপ, বি গ্রুপ এবং তারপরে সি গ্রুপের খেলা, মানে সি গ্রুপের কবিতা আবৃত্তি হবে। একে একে সবাই আসবে। এই তো আমার ছেলে এখন কবিতা আবৃত্তি করছে, মাশাআল্লাহ। ও কিন্তু এই কবিতা আবৃত্তিতে প্রথম হয়েছে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। ওর কবিতা আবৃত্তিটা খুবই সুন্দর হয়েছে। সে প্রার্থনা কবিতা আবৃত্তি করেছে, বেগম সুফিয়া কামালের লেখা, খুবই সুন্দর করে বলেছে, সবাই অনেক ভালো বলেছে, সেজন্যই কিন্তু সে প্রথম স্থান অধিকার করতে পেরেছে। এই তো এখানে কিন্তু আমার ছেলের পরে আমার ছেলের যে বন্ধু, ওরা একই ক্লাসে পড়ে, ও কিন্তু কবিতা আবৃত্তি করলো মাশাআল্লাহ। সব বাচ্চারা অনেক সাহস করে স্টেজে উঠে যে কবিতা আবৃত্তি করছে, এটাই কিন্তু অনেক। মায়েরা কিন্তু এটাই চায় বাচ্চাদের সাহস হোক। এই তো অনেকগুলো প্রতিযোগিতা হয়ে যাওয়ার পর এখানে কিন্তু এখন আবার নাচ শুরু হয়ে গিয়েছে।
বাচ্চারা নাচ দেওয়ার আগে যে আগে যে সাবেক ছাত্রছাত্রীরা ছিল সেখান থেকে একজন মেয়ে এখন নাচ করছে। ও ক্লাস সেভেনে পড়ে, এখন এই স্কুলের ছাত্রী ছিল। প্রথমে ও নাচ করবে, তারপর আবার স্কুলের ছাত্রছাত্রীদের সবার নাচ করবে, আবার সবার শেষে ওদের আরেকজন আছে সে নাচ করবে। আর এখানে কিন্তু জাতীয় মানে দেশাত্মবোধকের একটা গান দিয়ে সুন্দর করে তিনটা মেয়ে নাচ করছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ওদের নাচগুলো। প্রত্যেকটা মেয়ের নাচই অনেক সুন্দর হয়েছে। এখানে আরও অনেক ধরনের প্রতিযোগিতা হয়েছিল, সেগুলো সম্পূর্ণ কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বাচ্চারা খুব মজা করে অনুষ্ঠান দেখছে। আর আমার ছেলে তো এই নাচগুলো দেখে সে বাহিরে মানে আমার সাথে থেকে নাচতে নাচতে পুরো ঘেমে গিয়েছে। ও আবার এসব জিনিস দেখলে অনেক আনন্দ পায়। আর ও দেখলাম অনেক আগ্রহ, এসব নাচ গান কবিতা আবৃত্তিতে প্রচুর আগ্রহ দেখায়। আমি কখনোই কল্পনা করিনি সে খেলায় কিংবা কবিতা আবৃত্তিতে প্রথম দ্বিতীয় তৃতীয় হতে পারবে। আমি অনেক খুশি আজকে আমার ছেলের জন্য, কারণ আমার বড় ছেলেটা তেমন কোনো অনুষ্ঠানে পারফরমেন্স করতো না আর পারতো না, কিন্তু আমার ছোট ছেলেটা মাশাআল্লাহ এদিকে আবার অনেক ভালো। সে সুন্দর করে সব কিছুতেই খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারে। সবাই দোয়া করবেন আমার দুই ছেলের জন্য, তারা যাতে সবসময় এগিয়ে যেতে পারে। সব শেষের এই নাচটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, সবাই অনেক মুগ্ধ হয়ে গিয়েছে এই নাচটা দেখে। এই নাচের গান ছিল এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াই আছে সাই। এত সুন্দর করে বাচ্চারা নাচিয়ে নেচেছে, দারুণ সুন্দর হয়েছে, সবাই মুগ্ধ হয়ে গিয়েছে এই নাচটা দেখে, খুবই সুন্দর লেগেছে। আর এই নাচটার পরেই কিন্তু বাচ্চাদের প্রাইজ দিবে, যে যে প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছে। এই তো আমার ছেলের প্রথম পুরস্কারটা নিতে এসেছে, আর সেকেন্ড পুরস্কারটা আগেই দিয়েছে, ওটা আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি যেই সাইডে ছিলাম সে সাইড থেকে দেখাই যায়নি। সবাই মাশাআল্লাহ বলবেন, সে কিন্তু অনেক বেশি খুশি পুরস্কার পেয়ে। সে দুইটা পুরস্কার পেয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বাসায় চলে এসেছি, আর বাসায় এসে প্রথমে বড় ছেলের জন্য চা বসিয়ে দিয়েছি। বড় ছেলেটার প্রচুর কাশি হচ্ছে, ওকে কিন্তু দুই বেলা গ্যাস দিচ্ছি, তারপরে কাশির সিরাপ খাওয়াচ্ছি, তারপরে অ্যালার্জির ওষুধ খাইয়েছি, কিছুতেই কমছে না। তারপর চা বানিয়ে দিলাম। আর চা খাওয়ার পর এখানে আপনাদের সাথে শেয়ার করছি আমার বাচ্চার কিন্তু প্রাইসগুলো। এখানে দুইটা প্রাইস ও পেয়েছে, প্রথম এবং দ্বিতীয় প্রাইজ।
আর
এই র্যাপিং করা প্রাইসটা আপনাদের ভাইয়াকে দিয়েছে। এই প্রাইসটা কিন্তু অনেক সুন্দর ছিল, এটা সুন্দর একটা মগ, সেটা আপনাদের সাথে শেয়ার করছি দেখতে কেমন। আর এইসব জিনিস দেখে আমার খুবই ভালো লাগছে, এত বেশি আনন্দ হচ্ছে বলার বাহিরে। আমি সবাইকে ফোন করে করে দেখাচ্ছি ভিডিও কলে, আমার আপা, তারপর আমার ভাবিদের। আমার অনেক বেশি আনন্দ লাগছে এগুলো দেখে। আর বাড়ির সবাই, আমার শ্বশুর বাড়ির সবাই অনেক খুশি হয়েছে প্রাইজগুলো দেখে। প্রাইজগুলো বিশেষ করে না, আমার ছেলে যে পেয়েছে এটাইতেই আমাদের বাড়িতে সবাই অনেক বেশি খুশি।
অনেক আনন্দিত। এই তো এই কাপটা আপনাদের ভাইয়াকে দিয়েছে, আর এই দুইটা প্রাইজ আমার ছেলে পেয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।